যদি সৌদি আরব, মিডল ইস্টের যত মুসলমান কান্ট্রিগুলি আছে, ইসলামী দেশগুলো আছে, ইরানের সাথে যদি এখনো যোগ দেয়, তাহলে বুশ তো দূরের কথা, আমেরিকা তো দূরের কথা, কোনো অপশক্তি মুসলমানদের উপর কোনোদিন তারা আক্রমণ করতে সাহস পাবে না, ঠিক কিনা? কিন্তু মুনাফিকদের কারণে Saudi Arab, Kuwait, Qatar, Dubai, Abu Dhabi, এই মুনাফিকদের কারণে আজকে মুসলমানরা মার খাইতেছে। ইরাকের উপর হামলা হলো, সৌদি আরব জায়গা দিল, সৌদি আরব জায়গা দিল, সৌদি আরব থাইকা বুশের সৈন্যরা ইরাকে হামলা করলো, ঠিক কিনা? মুনাফিক কারে কয়, কত প্রকার কি কি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হে রাসূল, আপনি জানায় দেন, হিন্দু দিয়া, ইহুদি দিয়া, খ্রিস্টান দিয়া ও ইসলামের এত ক্ষতি হয় না যত ক্ষতি হয় নামধারী মুসলমান দিয়া, মুনাফিক দিয়া, ঠিক কিনা জোরে বলেন? ইরানের ভিতরে এতগুলি মানুষ তারা মারলো, কেমনে মারলো? মুনাফিক দিয়া মারাইছি, এটা জানেন কিনা? ইরানের লোক দিয়া ইরানকে, ইরানের লোকগুলো মারতেছে। ইরানের ভিতরে কিছু নামধারী মুনাফিক আছে যারা তথ্যগুলো ওই ইসরায়েল 2500 কিলোমিটার দূরে পাচার করে দিতেছে। কোন জায়গায় বোমা আছে, কোন জায়গায় অস্ত্র আছে, সবকিছু এই জায়গা থেকে পাচার করতেছে। এদেরকে বলা হয় মুনাফিক। 70 জন মুনাফিক গত 2 দিনে তারা ধরছে, 70 জন ধরছে। দইরা একটা কালকা দেখলাম এটারে পাওয়ার মধ্যে বাঁধছে, রশি দিয়া বান্ধিয়া এরপরে হাতের মধ্যে বাঁধছে, বান্ধা তারা যেই কায়দায় মুসলমানদেরকে মারছে, মুসলমানেরা আলহামদুলিল্লাহ ইহুদি মুনাফিকদেরকে ওই কায়দায় মারতেছে। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মুনাফিক দিয়েই মুসলমানরা ক্ষতিগ্রস্ত বেশি হলো, কারণ ইরানের ভিতরে কোন জায়গায় অস্ত্র আছে এটা তারা জানে? তারা জানে না, তাদেরকে জানানো হয়েছে। কারা জানাইছে? এই মুসলমান মুনাফিক জানাইছে। যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে আসলে ভিতরে ইসলাম নাই। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহু আকবার। দেখেন 1450 বছর পূর্বের আয়াত কারিমা 2025 সনে কিভাবে লেগে গেছে। আল্লাহু আকবার। ওই জমানায় কিছু মুসলমান হয়েছিল। আল্লাহ বলতেছেন, রাসূল আপনার সামনে এসে বলবে আখিরাতের প্রতি ঈমান আনলাম, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনলাম। আসলে ওমা হুম বিমুমিনিন, তারা ঈমান আনে নাই, মুখ দিয়া ঈমান আনছে, অন্তর দিয়া ঈমান আনে নাই।
ইরানের ভিতরে কিছু এরকম মুনাফিক আছে, মুখ দিয়া ঈমান আনছে, অন্তর দিয়া ঈমান আনে নাই। অন্তর দিয়া ঈমান না আনার কারণে তাদের অভ্যন্তরীণ যত কৌশলাদি আছে, যত আপনার তথ্যগুলো আছে, এই তথ্যগুলো ইহুদিদের কাছে পৌঁছায় দিতেছে। মুখ দিয়া বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অন্তরে আছে ইসরায়েলের ভালোবাসা, ঠিক কিনা?